কয়লা বালির পর এবার আস্ত বিল চুরির অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। রাজ্যের মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরেও এবার বিল দখলবাজি করার অভিযোগ এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। এলাকাবাসীর হুঁশিয়ারি, ওই বিল যদি কেউ দখল করতে আসে তাহলে বৃহত্তর আন্দোলন করবেন তারা। নদীয়ার হরিপুর পঞ্চায়েতের অন্তর্গত বিলের ধারপাড়া এলাকার ঘটনায় দফায় দফায় প্রতিবাদ বিক্ষোভ এলাকাবাসীর। এলাকাবাসীর দাবি, উনিশশো ছিয়াশি সাল থেকে এই বিল মৎস্যজীবীদের মাছ ধরার জন্য ব্যবহৃত বলে জানানো হয় সরকারি তরফে। এরপর থেকে ওই বিল থেকে এলাকাবাসীর রয়েছে জীবন জীবিকা, কেউ মাছ ধরে সংসার চালান, এছাড়াও চাষিরা ব্যবহার করে ওই বিল। অভিযোগ ওই অঞ্চলের পাঁচ নম্বর সংসদের মহিলা মেম্বারের স্বামী তৃণমূল নেতা বাবলু হালদার জোরপূর্বক কাগজপত্র তৈরি করে বিল দখলবাজি করার চেষ্টা করছে। রবিবার বিল বাঁশ দিয়ে ঘেরার চেষ্টা করলে বিক্ষোভের মুখে পড়তে হয় ওই তৃণমূল নেতাকে। সোমবার সকালে আবারও ওই বিল দখল করতে যায় তৃণমূল নেতা বাবলু হালদার। সেই সময় দফায় দফায় প্রতিবাদ বিক্ষোভ শুরু করে এলাকাবাসী। তাদের দাবি, এর আগেও একাধিকবার বিভিন্ন প্রমোটাররা এই বিল দখল করার চেষ্টা করলে রুখে দাঁড়িয়েছেন তারা। আবার নতুন করে কাগজপত্র তৈরি করে বিল দখল করার চেষ্টা করা হচ্ছে।
প্রমোটাররা বিল দখলের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছে, এর আগেও দখল করার চেষ্টা করেছে। আমরা সেই মোতাবেক আমরা বিভিন্ন দপ্তরে, বিএলআরও, এসডিও, এসডিএলআরও, বিভিন্ন দপ্তরে, ওসি, গ্রাম পঞ্চায়েত, বিভিন্ন দপ্তরে পিটিশন করি। এই তার পিটিশন কপি। ওখান থেকে এসডি এবং এসডিএলআরও এবং বিএলআরও অফিস থেকে স্যাররা এসেছিলেন। এখানে রীতিমতো লেখা আছে এই বিলটি মৎস্যজীবীদের ব্যবহারের জন্য।
আচ্ছা,
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু নির্দেশ দিয়েছেন কোনো ভেড়ি বা পুকুর দখল করা যাবে না বা ঘেরা যাবে না, সেহেতু এখানে কি করে ঘেরা হয়?
তারপর?
আমরা চাইছি এই বিলটা সাধারণ জনগণের ব্যবহার কার্যে ব্যবহৃত হোক। এছাড়াও বিভিন্ন চাষি, মৎস্যজীবীরা মাছ ধরে খায়, বিভিন্ন চাষি এসে দেখতে পাচ্ছেন পাট, এই পাটগুলো জাগ দেয়, কৃষিকাজের ব্যবহারের ক্ষেত্রে বিভিন্ন ব্যবহৃত হয়।
মূলত কারা দখলবাজি করছে এখন?
দখলকারী করছে বাবলু হালদার নামে একজন ব্যক্তিত্ব, একজন সাধারণ একজন ব্যক্তি, ওনার ওয়াইফ নির্দল পঞ্চায়েত সদস্য,
সে কি করে? কি করে সে? এখন বর্তমানে কোন দলে আছে?
এখন বর্তমানে নির্দলাই আছে।
আচ্ছা, তা সে যখন দখলবাজি করছে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি জনপ্রতিরোধ গড়ে তোলে। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আমাদের আশ্বস্ত আশ্বস্ত করেছেন। এর পরবর্তীতে ওরা ওরা যদি আবার দখলদারি নিতে আসে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো জনগণকে সঙ্গে নিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের হুঁশিয়ারি।
হ্যাঁ, হুঁশিয়ারি।
আচ্ছা, বাবলু হালদার কি নিজে একটা প্রমোটার?
হ্যাঁ, বাবলু হালদার নিজে একটা প্রমোটার।
পুলিশ পুলিশ কোনো আশ্বস্ত করে বলছি, আপনাদের এই বিল নিয়ে সমস্যাটা কি?
বিল নিয়ে সমস্যা, বিলটা ধরুন দীর্ঘদিন অনেকজন অনেক ইয়ে হয়েছে, কেউ দখল করতে পারেনি, জনগণের দখলে আছে এবং মৎস্যজীবীদের নামে আপনার ইয়ে করা রেকর্ড করা আছে, এই পর্যন্ত কেউ দখল করতে পারেনি।
হুম হুম আচ্ছা,
একবার রঞ্জিত হালদার দখল করতে গেল, তাতে বাধা দিয়ে আমরা ই করেছি।
হুম
আবার দেখা যাচ্ছে যে হঠাৎ বাবলু হালদার এসে দখল করতে যাচ্ছে।
সে কে? বাবলু দাদা কে?
বাবলু হালদার এখন কে ওই ইয়েতে বাড়ি, আপনার স্কুলের ওখানে বাড়ি, উনিও পার্টির নেতা, একটা তৃণমূল পার্টির নেতা উনি।
হ্যাঁ, কি করে সে? কি করে কি করে? কোন পার্টির নেতা?
এখনো
এমনি কোনো দায়িত্বে আছে?
দায়িত্ব বলতে পঞ্চায়েত।
পঞ্চায়েত মেম্বার?
হুম, ওনার আজকে বাঁশ দিয়ে বেল ঘিরতে এসেছিলো, আমরা ঘিরতে যাইনি, পাঁচ জনগণ সব বাধা দিয়ে তাকে ই করা হয়ে গেছে।
তা আজকে কি হয়েছিল? হ্যাঁ, কেন ঘিরতে চাইছিল? কেন
ও পুকুর বানাবে, দখল করতে গিয়েছিল।
দখল করছিল? আপনার এলাকাবাসীকে এক জায়গায় ঠেকালেন, কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা চাচ্ছি যেমন আছে ওরম থাক।
এই
জনগণ আমাদের চাষিরা ধরুন পাট চাষ এই করে, তারাও এখানে জাগ দেয়, এবং সাধারণত আমাদের একটা মরা মলিবার মানুষ এখনো ফেলতে হয় জলে, একটা প্রতিমা যদি পুজো করতে হয় তাও সে আমাদের এখানে ফেলতে হয়।
তারপর এখানে মাছ ধরা হয়, মানে জীবন জীবিকা এই নদী বিলের উপরে।
হ্যাঁ, মাছও ধরে, এর ওপরেই আছে বহু ছেলে মাছ ধরে খাই, আমরাও খেতাম। বর্তমানে এখন বয়স হয়ে গেছে, এখন আর করি না।
এই যায় এই যে বিলের যে সম্পত্তি, এটা পূর্বকালে কার ছিল?
পূর্বল রানী ছিল
আচ্ছা, কৃষ্ণচন্দ্র রাজা।
কৃষ্ণচন্দ্র রাজার, সেই থেকে ওইভাবে করতে করতে মানে বানাচ্ছে ও বানাচ্ছে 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 বানাতে এখন তাদের হয়ে যাচ্ছে, বুঝলেন।
তা সেই থেকে তো এই বিলটা এইভাবে রয়েছে। আচ্ছা, মানে এইভাবে দখলবাজি করার চেষ্টা করছে। আপনারা কি আপনি কি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন? মানে প্রশাসনের গেছে কাছে গেছেন?
হ্যাঁ, এসেছিলো তো, পুলিশ এসেছিলো, বলে গেল ওনারা যে না, এই বিল কোনোদিন কেউ দখল করতে পারবে না।
হ্যাঁ, কি বললেন পুলিশকে? আচ্ছা, আগামী দিনে কেউ যদি আবার দখল করার চেষ্টা করে আপনারা কোনো ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, তা তো নবই, আমরা জনগণ যেভাবে আছে এইভাবে করে তাকে এই করবো, উচ্ছেদ করবো।
কি কি করবেন? জায়গার নাম কি?
এই জন্য আমার হরিপুর লেথার পাড়া, আমার নাম সুনীল হালদার।
আপনার নাম?
ব্যাপারটা হচ্ছে দেখুন, এর এর আগেও বছরখানেক আগে একবার এই নিয়ে হয়েছিল, রঞ্জিত হালদার বলে উনি দখল করতে গিয়েছিল, তা এলাকাবাসী সব প্রতিরোধ করেছে এক হয়ে। এবং এখন এই মুহূর্তে আবার শোনা যাচ্ছে রঞ্জিত হালদারের থেকে বাবলু হালদার বলে এক ব্যক্তি উনি এই জমিখানা কিনেছে আর কি, বিল কিনে আজকে উনি বেড়া দিতে গেছে, দখল করতে গেছে, তা গ্রামবাসী এক হয়ে এটাকে প্রতিরোধ করেছে। আমাদের দাবি হচ্ছে যে বিল যেমন বিল আছে ওরমই থাকবে, এটা দখল করতে দেবো না আমরা আর কি।
না না, উনি কিনলেন কিভাবে? এটা তো সম্পূর্ণ বেআইনি নাকি?
কিনলো কীভাবে এখন উনি এখন একটা দায়িত্বে আছে, হ্যাঁ, এখন ক্ষমতার প্রভাব খাটিয়ে এগুলো করছে আর কি ওনারা প্রমোটার, হ্যাঁ, উনি আছে শাসক দলে বর্তমানে।
হুম। কোন দলে দায়িত্ব আছে উনি? শাসক দলে। আচ্ছা আচ্ছা, উ- যেটা এলাকাবাসীর দাবি, ওনার তো আগে কিছুই ছিল না, এখন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমারও শোনা কথা আর কি, এবং আমরাও দেখেছি যে এর আগে ওনার অর্থনৈতিক খারাপ ছিল, তা এই পাঁচ সাত দশ বছরের মধ্যে ওনার অর্থনৈতিক হ্যাঁ আর কি প্রচুর পরিমাণে অর্থ হয়েছে আর কি।
বলুন একটুখানি। হুম। এগুলো কোথা থেকে আসলো?
কোথা থেকে হয়েছে এখন উনিই বলতে পারবে।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এগুলো তদন্ত হোক, হুম, আর এবং বিল যেমন বিল আছে, হ্যাঁ, সাধারণ মানুষ যেমন চাষিরা ব্যবহার করে এবং আমাদের এলাকাবাসীও ব্যবহার করে, হ্যাঁ, হওয়া মরা সব কিছুতে ওখানতেই বিলে স্নান করে এবং যাবতীয় কাজ করে। হুম, এবং মৎস্যজীবীরা মাছ ধরে খায়। হ্যাঁ, এটাই আমি থাকবে।
কি নাম আপনার?
আমার নাম ভজন সেনগুপ্ত, বিজেপির শক্তি প্রমুখ,
কত নম্বর?
নয় নম্বর।
আপনার নাম?
আমার নাম শ্রীবাস বিশ্বাস, আমি হরিপুরের উপপ্রধানের হাজব্যান্ড।
আচ্ছা, আপনি কি দায়িত্বে আছেন?
বলুন।
মূলত অভিযোগটা কি আপনাদের?
আমাদের অভিযোগ, আমরা দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে দেখছি বিলটা জনসাধারণ, এখানে মৎস্যজীবী আছে, ওপারে কৃষিজীবীরা আছে, তারা চাষ করে।
হুম হুম
বিলের জলের থেকে, বিলের থেকে যখন জল নেয়, বিলে তারা পাটটাকেও পচায়। এখানকার যারা মৎস্যজীবী আছে তারা ক্ষুদ্র মৎস্যজীবী এখান থেকে টুকিটাকি মাছও ধরে খায়। বিগত ছ সাত মাস আগে এক প্রমোটার আমরা জানতে পারি সেখানে ঘেরার জন্য তার লোকজন পেশিবল কিংবা কিছু মস্তানো নিয়ে এসে এখানে ঘেরার জন্য প্রস্তুতি নেয় জবরদখল করতে।
মানে জবরদখল করার চেষ্টা।
সেই মুহূর্তে আমরা এখানকার তিনটে মেম্বার আছি, ন নম্বর ওয়ার্ডের মেম্বার, সাত নম্বরের মেম্বার, আমি সাত নম্বর আট নম্বরের।
আচ্ছা, কোন দলের মেম্বার?
আমরা হরিপুর জীবী সব।
আচ্ছা,
আমরা এখানে জনপ্রতিরোধ প্রতিরোধ গড়ে তুলি, এলাকার মানুষকে সাথে নিয়ে তাদেরকে যেভাবে হোক এখান থেকে রুখে দিই।
হুম
পুনরায় আমরা সিদ্ধান্ত নেই, যেহেতু আইনের জায়গা থেকে আমাদের কিছু করতে হবে, আমরা এই তিন মেম্বারকে সাথে নিয়ে, এই এলাকার যারা মানুষ তাদেরকে সাথে নিয়ে গণমাত পিটিশন এসডিও, বিডিও, ডিএম থেকে শুরু করে বিভিন্ন সরকারি দপ্তরে আমরা দিই।
হুম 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 হুম
তার পরিপ্রেক্ষিতে আমাদেরকে অর্ডার দেওয়া হয়, যতদিন জল আছে ততদিন এইখানকার মানুষের অধিকার আছে, এই জলে মাছ ধরে খাবে, যেমন বিভিন্ন কাজকর্ম আছে সেগুলো করবে।
হুম
পাশাপাশি একটা সাত নম্বর সংসদে একটা ঠাকুর।
কি হয়েছিল?
সমস্যাটা এই বিলটা দীর্ঘদিন থেকে এরকমভাবে পড়ে আছে, ঠিক আছে।
হুম
এবার এখানে বহু হাজার হাজার মৎস্যজীবী এই চাষবাস করে, মাছ ফাছ ধরে সংসার জীবিকা অর্জন করে।
হুম
তারপরে ধরেন এই যে বিলটা, বিলের ওপারে তো এই যে মাঠ দেখছেন তো, এই যে পাটটা চাষ হয়, সমস্ত পাট এই বিলে জাগ দেওয়া হয়।
হুম হুম হুম
এখন এই বাবলু হালদার এর আগে পঞ্চায়েত সমিতির সদস্য ছিল তৃণমূলের।
কোন দলের? আচ্ছা।
বর্তমানে এবারে যে গত আঠেরো নির্বাচন হলো, আঠারো না তেইশে, তেইশের নির্বাচনে ওর বউ নির্দল প্রার্থী হয়, দল টিকিট দেয়নি, ও যা দুর্নীতি করেছে টিকিট দেয়নি, দিয়ে ওর বউ নির্দল হয়ে পাস করে এখন আবার তৃণমূলে ঢুকে গেছে।
হুম আচ্ছা। আচ্ছা।
এখন ও রাতারাতি ও মানে প্রমোটারদের সঙ্গে যোগাযোগ করে বিলটা আবার ইয়ে করছে।
হুম
এবার ও কিন্তু মানে কাউকে বলেনি।
হুম
এখন আজকে সকালবেলা এসছে বিল মানে ঘিরবে, বাঁশ ফাঁস সব ওখানে নিয়ে এসছিল, একটা নৌকো নিয়ে এসেছিল, নৌকোটা কই?
হুম ওই তো আছে। হুম
হ্যাঁ, নিয়ে মানে ঘিরবে।
হুম।
হ্যাঁ, পাবলিক মানে ইয়ে বাধা দিয়েছে।
আচ্ছা,
এখানে মৎস্যজীবী, তারপরে এমনি জনসাধারণ।
এইটা তো মানে দীর্ঘদিন ধরে বিল হিসাবেই পরিচিত, মানে হিসে- হিসেবে
দীর্ঘদিন আমরা আমরা ছোটবেলা থেকে ছোটবেলা থেকে দেখছি যে এই বিল সবাই মাছ ধরে খায়, সাধারণ মানুষ।
হঠাৎ নিজের নামে করলো কি করে উনি যেটা দাবি করছে?
এখন সেটাই এবার এটা কিছু মানে যখন মৎস্যজীবী ছিল, এবার এর মধ্যে তো আবার লোক আছে সেরকম যে তলায় তলায় নিজেদের নামে করার, সেরকম লোক ওই কাগজপত্র তৈরি করেছে, করে আরেক প্রমোটারকে বিক্রি করে।
হুম। না, সেটা যদি হয়ে থাকে এটা পুরোটা দু- দু নম্বরই।
দু নম্বরই তো, টোটালটাই দু নম্বরই।
আচ্ছা।
রঞ্জিত হালদার বলে এক প্রমোটার, সে কিনেছিল বছর খানিক আগে।
হুম।
এবার সে কার থেকে কিনেছে বলে মালিক থেকে, মালিকটা আসছে না কিন্তু।
হুম।
এবার ও যখন তারা খেলো এক বছর আগে, মিডিয়া ফিডিয়া অনেক কিছু হয়েছিল, থানা পুলিশ, সে তখন ও পালায়।
ও দখল করতে পারেনি।
এখন এই আবার তলায় ওর সঙ্গে যোগাযোগ করে মানে জমিটা আবার এ নেয়।
এটা কি মনে করছেন যে পুরো শাসক দলের হাত না থাকলে তো এটা সম্ভব না?
হাত না থাকলে হয় কি করে, কারণ ও তো তৃণমূলেরই এখন।
আচ্ছা। আচ্ছা।